বন্ধুরা, আলপনার বর অন ক্যামেরা কথা দিল যে আমরা খুব তাড়াতাড়ি ফানি ভিডিওগুলো নিয়ে আবারও ভিডিওর জগতে ফিরছি। মানে বুঝতে পারছো বন্ধুরা যে আলপনার মাকে কিন্তু রেডি করানো হয়ে গেছে। আরেকটা কথা বন্ধুরা, সবচেয়ে বড় কথা যে আলপনার মতো মেয়ে, মানে আলপনার জায়গাটাতে অন্য কোনো মেয়েকে তারা পেয়ে গেছে বন্ধুরা। সে মেয়েটি কে, তাই না? চলো ভিডিওটা দেখো, আর আমি কোথায় থেকে এই কথাগুলো জানলাম, মানে কোথায় আলপনার বর এই কথাগুলো বলেছে সবটা তোমাদেরকে বলবো, কারণ এই ভিডিওগুলো কিন্তু আলপনার চ্যানেলে আসেনি বন্ধুরা। আরেকটা কথা বলি, আলপনার শাশুড়ি কিন্তু আজকে আলপনার মানে শ্রাদ্ধ কাজকর্ম বা আলপনাকে নিয়ে কিছু কথা বলেছে বন্ধুরা। চলো সেই কথাগুলো কি সেটাও তোমাদের সামনে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখেছো যে আলপনার শেষ কাজের কিন্তু ভিডিওগুলো, মানে ভিডিওগুলো বলতে ভিডিওটা আমাদের সামনে এসছে, যেটা আলপনার বর শেয়ার করেছে, সেই ভিডিওটা আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো। যেখানে দেখেছো যে আলপনার সমস্ত কাজকর্ম কিন্তু কোথায় হয়েছে, শ্বশুর বাড়িতে, তাই না? যে মেয়েটা বেঁচে থাকতে শ্বশুর বাড়িতে জায়গা পেল না, তাই না? যেই মেয়েটা বেঁচে থাকতে শ্বশুর শাশুড়ির থাকে না একটা যে আদর ভালোবাসা, বা শ্বশুর শাশুড়ির বাড়িতে থাকবে, সেখানে যে মেয়েদের একটা আসল জায়গা, সেই জায়গাটা মেয়েটা পেল না। কিন্তু মরে যাওয়ার পর ঘটা করে সমস্ত কিছু পালন করা হলো। আমি মনে করি যেই মানুষটা বেঁচে থাকতে তার যথাযোগ্য ট্রিটমেন্ট, তার যতটা প্রয়োজন যে তার ট্রিটমেন্টের জন্য, ততটা কিন্তু তাকে তার করা হয়নি। কিন্তু মেয়েটা যখন মরে গেছে, সমস্ত কিছু নিয়ম অর্চনা সব কিছু নিয়ম করে পালন করে ঘটা করে করার কোনো মানেই হয় না বন্ধুরা। হ্যাঁ, এবার তোমরা বলবে যে না, সে মারা গেছে, তার কি সমস্ত নিয়ম কারণ করবে না? অবশ্যই করবে, কিন্তু যে মেয়েটা বেঁচে ছিল, দেখো আমি বলছি না যে আলপনার বর তাকে ভালোবাসে না, আলপনার বর ট্রিটমেন্ট করেনি, করিয়েছে, করতে হবে তার জন্য করিয়েছে। কিন্তু সত্যিকারে যদি অ্যাকচুয়ালি, হ্যাঁ, যদি সঠিক ট্রিটমেন্টটা হতো, তাহলে আলপনার এমন কোনো অসুখ ছিলই না প্রথমে, যে অসুখটার জন্য মেয়েটাকে আজকে সারা জীবনের মতো পৃথিবী থেকে চলে যেতে হলো। যাই হোক, তবুও বলবো যে আয়ু আয়ু আমাদের একটা কথাই বলে, যতদিন যার আয়ু ততদিন সে বাঁচবে, তাই না? এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে আমি তোমাদেরকে বললাম যে আলপনার বর কিন্তু কথা দিয়েছে। দেখো তোমরা জানি না তোমাদের মনে আছে কি নেই, আলপনার ওই যে শেষ কাজের ভিডিওটাতে গিয়ে তোমরা দেখতে পারো যে ওখানে কিন্তু একটা মেয়ে, মানে খুব বয়সী না, অল্প বয়সী মেয়ে, লিপস্টিক লাগিয়ে ওখানে কিন্তু ওদের বাড়িতে এসছে, যেখানে আলপনার মা কিন্তু আমাদের সামনে পরিচয় করিয়ে দিয়েছে। মেয়েটা মনে হয় মালদা থেকে গেছে। যাই হোক, ওই মেয়েটার চ্যানেলে গিয়ে আমি দেখলাম যে সেখানে আলপনার বর বেশ কিছু কিন্তু কথা বলেছে বন্ধুরা। মানে এই যে দেখো, আলপনার 26 তারিখে মনে হয় শ্রাদ্ধটা হয়েছে, তো বেশ মানে বেশি দিন আলপনার মারা হয়নি কিন্তু, তাই না? আলপনা যে মরে গেছে সেটা কিন্তু বেশি দিন হয়নি, তার মধ্যেই কিন্তু আলপনার বর নিজের মুখে ওই চ্যানেলে, হ্যাঁ, দেখলাম একটা শর্ট ভিডিওতে বলেছে যে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওর জগতে ফিরছি, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার সেই সুন্দর সুন্দর ফানি ভিডিওগুলো নিয়ে তোমাদেরকে হাসানোর জন্য আসছি। দেখো এই যে কথাটা বললো, এই কথাটা বড় কথা নয় বন্ধুরা, কিন্তু কথাটা হলো এই যে দেখো ভিডিওর জগতে ফিরছি, মানে কি তাহলে অবশ্যই তারা তার শাশুড়িকে রেডি করিয়ে নিয়েছে, মানে তারা বলতে আলপনার মাকে রেডি করিয়ে নিয়েছে। অবশ্যই আলপনার জায়গায় অন্য কোনো মেয়েকে তারা সিলেক্ট করে নিয়েছে বা আলপনার জায়গায় ঠিক অন্য কোনো মেয়েকে তারা পেয়ে গেছে। বন্ধুরা, কথাটা তো ক্লিয়ার, তাই না? এইটুকু কথার মাধ্যমে এইটুকু কথাটা ক্লিয়ার। কিন্তু কথাটা হলো, যখন তারা এই যে আলপনা মারা যাওয়ার পর হয়তো 10 দিন 12 দিন পরে কাজকর্ম হয়েছে, যতদিন নিয়ম 26 তারিখে হলো, তারপরে এই যে নিয়ম মানার পর এই যে তারা ফাটাফট করে সব কিছু সিলেক্ট করে নিয়েছে যে ফানি ভিডিওগুলোতে আবার ফিরতে হবে। অবশ্যই ইউটিউব মানে ইনকামের একটা জায়গা, ঠিক আছে? আর এই যে আলপনার বোর্ড, ওনার কিন্তু এখন কোনো রকমের কোনো রোজি রোজগার নেই। আমার মনে হয় ইউটিউব ছাড়া এখন মনে হয় উনি কিছুই করেন না। সিভিক পুলিশ যেটা করতো সেটা মনে হয় আলপনাই বলেছিল ছাড়তে, তো মনে হয় ছেড়ে দিয়েছে, এখন আর নেই, ঠিক আছে? তো যাই হোক, এই যে ভিডিওর জগতে ফিরবে, এই যে ভিডিও, আলপনার মা সত্যি কি ওই মহিলা রেডি হয়ে গেছে বন্ধুরা ভিডিও করার জন্য? মানে যার শেষ সম্বল, দেখো এই কথাগুলো কিন্তু ভাবাই আমাদেরকে, তাই না? যার শেষ সম্বল, যার একমাত্র আশা ছিল তার মেয়ে, তাই না? ওই মা আজকে সত্যিকারের নিঃস্ব, কিন্তু ওই মা এত তাড়াতাড়ি নিজেকে সামলে নিল, এত তাড়াতাড়ি উনি নিজেকে আবার ভিডিওর জগতে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। কারণ দেখো, আলপনার বোনের মুখে শুনেছিলাম একটা লাইভে যে কয়েকদিন মানে মারা যাওয়ার কয়েকদিন পরে আলপনার মা বলেছিল যে তুমি একটা কৃষ্ণ ভক্ত মেয়ে দেখে বিয়ে করে নাও। এই যে এত তাড়াতাড়ি পরিবর্তন, এটা আলপনার বোনের মুখে শুনেছি। ইভেন এই কথাটাও আলপনার বোনের মুখে শুনলাম যে আমরা খুব তাড়াতাড়ি ভিডিওর জগতে ফিরছি। আর তোমরা জানো ভিডিওর মেন মূল মানে বস্তু বলা চলে তো হলো গিয়ে আলপনার মা, মানে জীবন, ভিডিওর জীবন যদি কেউ থাকে আলপনার মা, ঠিক আছে? আর আলপনা দুজনে মিলে কিন্তু ভিডিওটাকে একটা মানে প্রেজেন্টেশনটা হাই, ঠিক আছে? কিন্তু আলপনা ছাড়া, আলপনার মা ছাড়া ভিডিও তো আসতে পারে না, নিশ্চয়ই আলপনার মা থাকবে ভিডিওতে। আর আলপনার মা যে আসবে, তাহলে ওনাকে কি প্রেসারাইজ করা হয়েছে যে এই যে ভিডিও আমাদেরকে করতে হবে, আপনি ভিডিও করবেন? কারণ দেখো, আলপনার মায়ের এইটুকু ক্ষমতা হলো না যে আমরা যেখানে থাকতাম, যেখানে আমাদের বাসস্থান ছিল বর্তমান আলপনা, আলপনার মা, আলপনার বর যেখানে থাকতো, সেখানে আলপনা এত পরিশ্রম করে হার্ডওয়ার্ক করে একটা চ্যানেল দাঁড় করিয়েছে, ওইখান থেকে তো ভিডিওগুলো করেছিল, তাই না? আজকে মেয়েটা আমাদের মাঝখানে নেই, কিন্তু ওই মেয়েটা যে মারা গেল বন্ধুরা, তার শেষ কাজকর্মগুলো কিন্তু তার বাপের বাড়িতে হলো না। আমার মনে হয় আমরা এটা মানে সাধারণত শুনেছি যে যার যেখানে আদি বাড়ি সেখানেই কিন্তু মানুষ দেহ ত্যাগ করতে চায়, সেখানেই কিন্তু মানুষ নিজের শ্রাদ্ধ কাজকর্ম করলে নাকি আত্মা শান্তি পায় বেশিরভাগ। তো যাই হোক, আমি সেটা বলছি না। আলপনাকে তার শাশুড়ি শ্বশুর বা তার বর মনে করেছে যে না, ওখানে গিয়ে হয়তো সবটা ভালো হবে, নিয়ে গেছে, বেশ ভালো কথা। কিন্তু আলপনার মায়ের কোনো রকমের কোনো অবজেকশন কোনো কিছুতে নেই, না নিয়ে যাওয়াতে না থাকাতে। এমনকি এখনও ভিডিওর জগতে যে ফিরতে বলছে, সেটাতেও কিন্তু আলপনার মা মনে হয় নিজের মতামত উনি দিতে পারছেন না। উনাকে যেটা বলা হচ্ছে, যেটা বোঝানো হচ্ছে, কারণ উনি এতটাই সহজ সরল ধরনের মানুষ যে উনাকে যেটা বলা হচ্ছে উনি কিন্তু সেই কথাগুলোতে অ্যাগ্রি বা হা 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 করে যাচ্ছেন, ঠিক আছে? আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে আলপনার পর ওই মানে ওই মেয়েটার চ্যানেলে দেখলাম সব কথাগুলো বললো, এমনকি দেখলাম মেয়েটা খুব ভালো বুঝিয়েছে, মনে হয় মেয়েটা কাছের কেউ হবে, কারণ এখন কাছের বলতে অনেকজন ওদের বাড়িতে যাই। যখন আলপনা অসুস্থ ছিল তখনও কিন্তু অনেকগুলো লাইভ করেছিল, আলপনাকে সাথে করে নিয়ে, কিন্তু তখন আমি কোনো আতাপাতা দেখতে পাইনি। আর এখন দেখছি অনেক আতাপাতা, এমনকি যারা বড় বড় জ্ঞান মারছে তারাও দেখছি তার শ্রাদ্ধের দিনে গিয়ে বেশ সব কিছু এ থেকে জেড অবধি, এমনকি কণা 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 গিয়ে ক্যামেরা করে করে সব কিছু ক্যাপচার করছে। কেন? তারাও তো ভিউজের জন্যই করছে, তাই না? কারণ আমরা নাকি দূর থেকে করছি, অনেকে বলছে তোমরা একটা মরা মেয়েকে নিয়ে টানা হেঁচড়া কেন করছো? এটা আমাদের কন্টেন্ট, ঠিক আছে? contraversy মানে কন্টেন্ট। আর একটা মরা মেয়েকে নিয়ে টানা হেঁচড়া করছি না, মরা মেয়ের মানে অন্যায় বিচারগুলোকে নিয়ে টানা হেঁচড়া করছি যে এটা কেন করা হলো, এটা কেন করা হলো, বুঝতে পারলে? মানে এই কথাগুলো বুঝবে না, তারপরে তোমরা হয়তো বুঝতে পারবে যে আমি কথাগুলো কেন বলতে চাইছি বা কেন বলছি। এই যে আলপনার মারা গেল, তারপরে আবার নতুন করে ভিডিও জগতে ফেরা, হ্যাঁ সবটাই ঠিক আছে, কিন্তু এত তাড়াতাড়ি সত্যি কি এক মা রাজি হয়েছে? এটা যারা ওখানে উপস্থিত তারাই হয়তো ভালো বলতে পারবে, কিন্তু তার থেকেও বড় কথা হলো আমরা তো ভিউয়ার্স, তাই না? আমরা আগে হয়তো আলপনার ভিডিও বেশি দেখতাম না, কিন্তু এখন ইদানিং আলপনার ভিডিও প্রায় দেখি, সবগুলোই দেখি। ইভেন আরও পুরাতন পুরাতন অনেক ভিডিও, যেহেতু ভিডিও করছি তো অনেক ভিডিও আমরা মানে আমি দেখছি, তো অনেক কিছু জানতে পারছি বন্ধুরা যে আলপনা কঞ্জুস ছিল, কিন্তু আলপনা হ্যাঁ এই যে ট্রিটমেন্ট হেনা তেনা, মেয়েটা কিন্তু বুঝতে পারেনি যে এত তাড়াতাড়ি আমি মরে যাবো। কারণ মেয়েটা প্রত্যেকটা ভিডিও বলতো যে কিছু না কিছু না, এই ব্লাডটা টেস্ট মানে ঠিক হলেই আমার শরীরটা ঠিক হয়ে যাবে, আমি ঠিক হয়ে যাব, এটা করলেই আমি ঠিক হয়ে যাবো। মানে মেয়েটার মুখে একটা ফুটফুটে জবাব। হ্যাঁ, শরীর খারাপ হলে কার ভাল লাগে বলো তো? হ্যাঁ, আমার শরীরটা এখন দেখো জ্বর ঠান্ডা লেগে গেছে, ভাল লাগছে কি? তো সেমনি মেয়েটারও কিন্তু কষ্ট হচ্ছিলো, কিন্তু মেয়েটা বুঝতে পারছিলো যে আমি এটা করলেই হয়তো ঠিক হবে, এটা করলেই হয়তো ঠিক হবো। কিন্তু আদৌ কি মেয়েটা ঠিক হচ্ছিলো না দিনে দিনে মেয়েটা আরও বেশি হ্যাঁ অসুখের মধ্যে জড়িয়ে পড়ছিল বলেই তো শেষের দিকে আরও অনেক অসুখের সংখ্যা বেড়ে গেছিলো বলেই তো মেয়েটাকে আজকে মানে যেতে হলো অকালে, তাই না? আর আলপনার এই যে বোরের যে শেষ কাজের ভিডিওটা দিল, সেখানে নিয়ে আমি বলেছি যে কি করে একটা বাচ্চা মেয়ের অপারেশনে, ওই বাচ্চা মেয়ের মৃত্যুতে তার শ্রাদ্ধে কি করে এত মানুষ খেতে পারে, এটা নিয়ে অনেকে এগ্রি করেছে যে ঠিকই তো, কি করে একটা বাচ্চা মেয়ের অনুষ্ঠানে এত জন খেতে পারে। শ্রাদ্ধ অনুষ্ঠান একটা বয়স্ক মানুষের হলে না তবু মানা যায়, ঠিক আছে, কিন্তু একটা বাচ্চা মেয়ে, যেই মেয়েটা এখনও জীবনটাকে শুরুই করেনি, যেই মেয়েটার জীবনে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা অনেক কিছু জড়িয়েছিল, সেই মেয়েটার শ্রাদ্ধে কতগুলো মানুষ গবর গবর করে গিলছে বলো তো? এই জিনিসটা যদি বাপের বাড়িতে হতো না তাহলে হতো না, কিন্তু তাহলে হতো না, কারণ ওখানকার মানুষের আলপনার প্রতি একটা টান ছিল। এই যে শ্বশুরবাড়িতে শ্রাদ্ধ কাজকর্ম সব কিছু করা, সেখানে সত্যিই কি সেই মানুষগুলো আলপনার সাথে কোনো রকমের কানেক্টেড ছিল? কারণ আলপনাকে তো চিনতই না, তারা, তাই না? আর আলপনার বাড়িতে দেখলাম সব কাজকর্ম হচ্ছে, এমনকি আরেকটা চ্যানেলে, সেই চ্যানেলে না অন্য চ্যানেলে, সেই চ্যানেলেই মনে হয় দেখলাম যে আলপনা শাশুড়ি আলপনাকে বলে খুব কান্নাকাটি করছে, মা রে মা, আমি তোকে মেনে নিলাম না, তোকে বেঁচে থাকতে শ্বশুরবাড়ি জায়গা দিলাম না, হ্যানা তেনা। এগুলো শুনে না আমার খুব কষ্ট হচ্ছিলো। একদিকে রাগও উঠছিলো, একদিকে কষ্ট হচ্ছিলো যে বেঁচে থাকতে আপনার একটা মতো মনে হয় ছেলে, একটা ছেলে, তাই না? তো আলপনা একটা মাত্র বাপের মেয়ে, হ্যাঁ, যে মেয়েটার যত কিছু আছে ওর বাপ মায়ের যতটুকু আছে, এইটুকু আছে, এইটুকুটা কিন্তু মেয়েটার ছিল, তাই না? মেয়েটা পড়াশোনাও ভালো ছিল, দেখতেও ভালো ছিল, ট্যালেন্ট ছিল, তখন ইউটিউবার ছিল না, কিন্তু কি হতো মেয়েটাকে বৌমা হয়ে নিজের বাড়িতে ঢোকালে? তখন ঢোকালেন না, কারণ আপনাদের আর্থিক অবস্থা ভালো, তাই না? যার জন্যই তো বৌমা মারা যেতে যেতে ছেলে পাঠান করে চলে গেল এসি ঘরে, ওখানে এসিতে বসে বসে লাইভ করছে। খুব ভালো, ভোগাদাকে আমি খারাপ বলছি না, কিন্তু দেখো যে কথাগুলো আমাদের চোখে বাজছে সেগুলো তো বলতেই হবে না বন্ধুরা। তোমরাই বলো যে এই যে আলপনার বর ওখানে গেছে এসিতে বসে, খুব ভালো অবস্থা, মানে আলপনার মায়ের বাড়ি থেকে ওখানকার অবস্থা খুব ভালো, কিন্তু ওখানে দেখছি এসিতে বসে লাইভ করছে, এমনকি অনেকে এসছে তাদের সাথে কথা বলছে, বেশ ভালো। আর শ্রাদ্ধে দেখলাম যে আলপনার মাই শুধুমাত্র কান্নাকাটি করছে, কারণ ওখানে কে আছে আলপনার বলো? আলপনার আপনজন বলে কিন্তু আর কেউ নেই, সেখানে শুধুমাত্র তার মা ছিল, তার মা, আলপনার মা ছাড়া আর আলপনার ওখানে আপনজন কেউ নেই। এত কষ্ট লাগছিল ভিডিওটা দেখে, আর আলপনার শাশুড়ি এই কান্না করছে, এই কথাগুলো শুনে এত খারাপ লাগছে যে বলছি বেঁচে থাকতে জায়গা দিলাম না রে আলপনা, আমার লক্ষ্মী বৌমা রে, লক্ষ্মী মেয়ে ছিল রে। সত্যি মানুষ চলে গেলে কত তার প্রতি দরদ না, হ্যাঁ? বেঁচে থাকলে তার কোনো রকমের কোনো মানে আদর যত্ন তার যেটা প্রাপ্য সেটা কিন্তু মানুষ পায় না। মরে গেলে এই দোহাই দিয়ে কী লাভ? তবে আপনাদের কাছে আবারও অনুরোধ করব, এই মা, এই মানে নিঃস্ব মাটাকে দেখো তোমরা, আলপনার মাকে দেখো, আলপনার মাকে সবসময় তোমরা প্রোটেক্ট করো, কারণ ওই মহিলা সত্যি অবলা, কিছু বুঝে না গো। ওই মহিলা একদম সহজ সরল বলতে পার, একদম সোজা, মানে সোজা সিধা গৌরাঙ্গ, কিছু অতটা ই করে না, হাই চাই নেই, যেটা বলবে সেটাই বুঝবে। খুব কষ্ট হয় জানো তো ওদেরকে দেখলে। আর অনেকে বলছে যে আলপনার বোন না খুব একটা ভালো লোক না, খুব সুবিধের লোক না। দেখো ওনাকে তো আমি পার্সোনাল চিনি না, যতটা চিনি ভিডিওর মাধ্যমে চিনি। তবে বলবো যে এমনি তো খুব খারাপ লাগে না, তবে বলবো হ্যাঁ, মানুষের মধ্যে নেগেটিভ পজিটিভ দুটোই গুণ থাকে। তো আলপনার বরকে বলবো শাশুড়ির হাত ছেড়ো না, শাশুড়িকে তুমি সবসময় প্রোটেক্ট করো। যদি উনি ভিডিও করতে রাজি হন তারপরেই কিন্তু ভিডিও করিও, ওনাকে জোর জাবরান করে ভিডিও করাবে না। যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু ভালো হবে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে এই ভিডিওটা দেখলাম, তো ভাবলাম ছোটো একটা ভিডিও তোমাদের সামনে করে শেয়ার করি, কারণ এটা সত্যিকারে খুব দুঃখের বিষয় যে আলপনা আজকে আমাদের মাঝখানে নেই, কিন্তু জানি না তার মানে তার মৃত্যুটাকে নিয়ে কী রকমের ষড়যন্ত্র হচ্ছে না যেটা হচ্ছে সেটা জানি না, কিছু বুঝতে পারছি না। তবে একটা কথাই বলবো যে আলপনা তার যে ইচ্ছা গোলকধামে যাওয়ার, সেই ইচ্ছাটা যেন ঠাকুর পূর্ণ করুক তার।
আর আলপনার বরের অপেক্ষায় আছি, দেখি কবে ভিডিও নিয়ে আসে, ফাইনালি কোন মেয়ে আসে, মেয়েটা কে, ঠিক আছে? অনেক কিছু জানার ব্যাপার আছে। আর দেখবো মেয়েটা কতটা পারফেক্টলি অ্যাক্টিং করতে পারে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর আলপনার মাকে দেখে আবারও বলছি খুব কষ্ট লাগছে বন্ধুরা, জানি না মানুষটা কীভাবে আছে, কেমনি আছে জানি না, ঠিক আছে? অনেকে দেখলাম যে আলপনার বরের বাড়িতে মানে আলপনার শ্বশুর বাড়িতে গেছে, সেখানে গিয়ে অনেক কথা বলছে, অনেক এই করছে, আবার এসে ভিডিও করছে, পাই টু পাই সব শেয়ার করছে। যাই হোক চলো, এই যে তুমি অবজেকশন করছো না সবাইকে, যে কেউ অনেকে বলছে না ভিডিও আমাদের ভিডিও নেবেন না, অনেককে তুমি স্ট্রাইক দিয়েছো, যারা তোমাদের ভিডিও নিচ্ছে তোমাদেরকে নিয়ে দুটো কথা বলছে তাদেরকে স্ট্রাইক দিয়েছো, কিন্তু যারা তোমাদের বাড়িতে গিয়ে ভিডিও করেছে, এমনকি খুঁটিনাটি বিষয় তুলে ধরেছে, তাদেরকে অবজেকশন করতে পারছো না? না, তাদেরকে অবজেকশন করবে না। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। আর হ্যাঁ, আলপনাকে যারা ভালোবাসো প্লিজ আলপনার জন্য প্রে করো, যাতে মেয়েটা তার মনস্কামনা পূর্ণ করে তার মানে গোলকধামটা পায়, ঠিক আছে? চলো।